দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের কোর্স পরিবর্তন, কোটার মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের কোর্স পরিবর্তন ও কোটার মেধা তালিকা আগামী পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল অনলাইনে এবং এস এম এসের মাধ্যমে আপনারা খুব সহজে দেখতে পারবেন। উল্লেখ্য যে কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তিচ্ছু কোনো শিক্ষার্থী স্নাতক পাশ অর্থাৎ ডিগ্রি বা সম্মান অর্থাৎ অনার্স বা যে কোনো প্রফেশনাল কোর্সে ভর্তি থাকুক না কেন, বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এখান থেকে একটি বিষয় নিশ্চিত হয়ে যান যে আপনাদের যাদের কোর্স পরিবর্তন হবে অথবা কোটার মেধা তালিকায় চান্স পাবেন, তারা যখন ভর্তি হবেন নিশ্চিত হবেন যে আপনার পূর্ববর্তী কোনো ভর্তি বহাল নেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। যদি বহাল থাকে তাহলে দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সেটিকে বাতিল করতে হবে। আর যদি বাতিল না করেন তাহলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন সহ ভর্তি অটোমেটিক বাতিল হয়ে যাবে। এছাড়া কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তিচ্ছু শিক্ষার্থীদের কোর্স পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না। এখন আমরা দেখে আসি যে ভর্তি সংক্রান্ত যে তারিখগুলি অর্থাৎ কর্মকাণ্ড পরিচালনার যে তারিখগুলি, সে তারিখগুলি কী দেওয়া হয়েছে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে এক নম্বরে বলা হচ্ছে দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্য থেকে যাদের কোর্স পরিবর্তন হবে তাদের পরিবর্তিত কোর্সের ভর্তি ফরমের প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহের তারিখ পাঁচ বারো দুই হাজার চব্বিশ থেকে এগারো বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। কোর্স পরিবর্তনের ফরম সংশ্লিষ্ট কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়ন করতে হবে না। কোর্স পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার্থীকে কোনো প্রকার ফি প্রদান করতে হবে না। অর্থাৎ আপনাদের যাদের সাবজেক্ট মাইগ্রেশন হবে তাদের কিন্তু কোনো কিছুই করতে হবে না, শুধুমাত্র আপনাদের ফরমটি পূরণ করে ডাউনলোড করে কাছে রাখবেন। দুই নম্বরে যেটি বলা হচ্ছে সেটি হলো কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফরম পূরণ ও এর প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহের তারিখ পাঁচ বারো দুই হাজার চব্বিশ থেকে এগারো বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত।
তিন নম্বরে বলা হচ্ছে, কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফরম ও রেজিস্ট্রেশন ফি বাবদ চারশো পঁচাশি টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ সাত বারো দুই হাজার চব্বিশ থেকে বারো বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। চার নম্বরে বলা হচ্ছে, কলেজ কর্তৃক কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি অনলাইনে নিশ্চয়ন করার তারিখ সাত বারো দুই হাজার চব্বিশ থেকে পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর পাঁচ নম্বরে বলা হচ্ছে, কলেজ কর্তৃক কোটার মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থী প্রতি চারশো পঁচাশি টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ সতেরো বারো দুই হাজার চব্বিশ থেকে তেইশ বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, এখানে আপনারা খেয়াল করুন, চার নাম্বার এবং পাঁচ নাম্বার এই যে দুটি পয়েন্ট, এ দুটি পয়েন্ট নিয়ে আপনাদের মাথা ঘামানোর কোনো দরকার নাই। আপনাদের যাদের সাবজেক্ট মাইগ্রেশন হয়েছে তাদের শুধুমাত্র ফর্ম পূরণ করতে হবে, তাছাড়া আর কিছুই করতে হবে না। আর কোটা মেধা তালিকায় যারা স্থান পাবেন তাদেরকে শুধুমাত্র এক, দুই এবং তিন এই তিনটি অপশন খেয়াল রাখতে হবে। চার এবং পাঁচ এই যে দুটি পয়েন্ট দেওয়া হয়েছে, এই দুটি পয়েন্টের কাজ কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে। আর তেইশ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদের ভর্তি সংক্রান্ত যাবতীয় কর্মকাণ্ড কিন্তু শেষ হয়ে যাবে। আর আপনাদের ভর্তি কর্মকাণ্ড শেষ হয়ে যাওয়ার পরে যে কোনো দিন কিন্তু প্রথম রিলিজ স্লিপের আবেদন ছাড়তে পারে। তো সাবজেক্ট মাইগ্রেশন এবং কোটার মেধা তালিকা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।